ধর্ষণের জবানবন্দি দিতে এসে বিচারকের হাতে আবারও যৌন হেনস্থার শিকার হয়েছেন নির্যাতিতা বলে অভিযোগ ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের। সোমবার সন্ধ্যায় আগরতলার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। তিনি বলেন, গত ষোলো ফেব্রুয়ারি এই নির্যাতনের ঘটনা ঘটিয়েছেন ধলাই জেলার অন্তর্গত কমলপুর মহকুমা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। সেদিন বিচারক নির্যাতিত মহিলাকে চেম্বারে ডেকে নেন এবং সঙ্গে থাকা মহিলা পুলিশ কর্মীদেরকে বাইরে চলে যেতে বলেন এবং দরজা বন্ধ করে নির্যাতন চালান বলে অভিযোগ। তখন নির্যাতিতা মহিলা কান্না শুরু করলে রুম থেকে তাকে বের করে দেন বলে অভিযোগ করেন। এমনকি সাংবাদিক সম্মেলনে তিনি এই বিষয়ে মহিলার লিখিত অভিযোগের কপিও তুলে দেন উপস্থিত সাংবাদিকদের হাতে।
আপনারা অবগত আছেন যে গত ষোলো তারিখ ধলাই ডিস্ট্রিক্টের উনি রেপ কেসের ওয়ান সিক্সটি ফোরের জবানবন্দি দিতে গেছিলেন ম্যাজিস্ট্রেটের সামনে। তো ওইখানে যখন ওনার জবানবন্দি দেন তখন ম্যাজিস্ট্রেট তার বক্তব্য শুনেন। শোনার পর বলছে এভাবে হয়নি, আপনারা অবগত আছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা আমরা জানতে পেরেছি। তারপর এটা ন্যাশনাল মিডিয়াতেও নিউজ কভার হয়েছে। তো তখন আমরা ভিকটিম এবং ওই ধলাই ডিস্ট্রিক্টের সমস্ত তথ্য আমরা নিই এবং নেওয়ার পর যখন বলেছে তখন ওনার কাছ থেকে সমস্ত ইয়ে জানার পর এফআইআর করতে গেছে এবং এফআইআর আজকেই হয়েছে এটা। তাও এফআইআর যখন করতে গেছে ওনাকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করিয়েছে, তাদের থেকে এফআইআর নেয়নি। যাই হোক, পরে সেই এফআইআর দিয়েছে। এবং আমরা এই বিজেপি সরকারের আমলে নারীরা যে সুরক্ষিত না সেটা আরেকবার আমাদের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং এই বিজেপি সরকার আমাদের নারীদের নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যে একুয়েস্ট তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
মহিলা কংগ্রেস এই ঘটনার তীব্র নিন্দা করে এবং অবিলম্বে সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। তা না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলেও এদিন জানিয়ে দেন।
C N E T V, channel for news and entertainment.